ফ্রিজ চাই।
একদম ধামাকা দিয়ে দিব একদম কম প্রাইসে। যারা ফ্রিজ কিনতে মানে আগ্রহী না আজকে তারাও আগ্রহী থাকবে ফ্রিজ কিনতে, একদম একশো পার্সেন্ট চলবে।
আচ্ছা, সুপার ধামাকা চলবে ভাই। ভাই ডিশওয়াশ, আচ্ছা
হ্যাঁ, এটা হলো ডিশওয়াশ, এটা আপনার আড়ি পাতিল বা প্লেট বাসন এই সব ধোয়ার জিনিস। হ্যাঁ, একদম ফ্রেশ হয়ে যাবো ডিশওয়াশ।
এটার মধ্যে দিবে আর একদম ফ্রেশ হয়ে যাবে।
আসলে এটি যারা চিনবে তারা নিবে, এটি সবাই নিবে। এটাও দশ হাজার টাকা একবারে নক প্রাইস।
এটা দশ হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, দশ হাজার, তার সতেরো হাজার টাকা। হ্যাঁ, তারপরে ভাইয়া
আচ্ছা, সতেরো হাজার টাকায় সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপরে শার্পের একটা ফ্রিজ, আচ্ছা অসাম একটা কালার একদম।
শার্পের একটা ফ্রিজ আছে। হ্যাঁ, একটা দেখেন, এটা যারা নতুন বিয়া শাদী করছেন তারা নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের নিয়ে আসছি মানে যারা কম টাকার মধ্যে ফ্রেশ কন্ডিশনের ভালো মানের ফ্রিজ চান, I mean নামে মাত্র ইউজ, এমন কিছু ফ্রিজের কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু huge huge collection. I mean আপনারা অনেকে হয়তো বারিধারা জে ব্লকের নাম শুনছেন, সো আমি আজকে চলে আসছি বারিধারা জে ব্লকে মায়ের দোয়া এন্টারপ্রাইজে। এখান থেকে কিন্তু আপনারা একদম নামে মাত্র দামে ফ্রেশ কন্ডিশনে ইউজড ফ্রিজ পারচেস করতে পারবেন। এই বিষয়ে আজকে ইন ডিটেলসে বলবে রুবেল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি যে ফ্রিজের হিউজ একটা কালেকশন।
হ্যাঁ,
আমাদের অনেক দর্শকই আছে যে আসলে কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ চাই।
আজকে একদম ধামাকা দিয়ে দিব একদম কম প্রাইসে। যারা ফ্রিজ কিনতে মানে আগ্রহী না আজকে তারাও আগ্রহী থাকবে ফ্রিজ কিনতে, একদম একশো পার্সেন্ট চলবে।
আচ্ছা, সুপার ধামাকা চলবে ভাই। ভাই তো যারা আসলে শোরুমে এসে ফ্রিজ গুলো নিতে চায় তাদের জন্য লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, বাড্ডা নতুন বাজার, এটা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার চার, চার নাম্বার রোডে আইসা কেউ জিজ্ঞেস করবো আসাদ ভাইয়ের দোতলা মার্কেট।
আচ্ছা, হুম, আচ্ছা
আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে উঠলেই মায়ের দোয়া এন্টারপ্রাইজ, এখানে আসলেই অবশ্যই আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় রুবেল ভাইকে। তো ভাইয়া ফ্রিজ তো দেখতে পাচ্ছি অনেক, কোন ফ্রিজ দিয়ে আজকে শুরু করবেন?
আজকে এইটা দিয়ে বিসমিল্লাহ বিল্লাহ শুরু করেন।
এটা দিয়ে।
হ্যাঁ, এটা হলো ইনভার্টারের একটা ফ্রিজ, একদম সবকিছু অলোকে আছে, স্যামসাং এর ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার স্যামসাং এর।
হ্যাঁ,
ভাই লুকটা তো একদম মনে হচ্ছে নতুনের মতো।
একদম নতুনই কইতে পারেন। এই যে এটার কাগজও আছে, আপনার কত সালে কিনা আছে আমি দেখাইতাছি ভাইয়া।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, দুই হাজার বাইশ সালে কিনা।
দুই হাজার বাইশ সালে।
হ্যাঁ, দুই হাজার বাইশ সালে এটার কাগজটা পাইবেন।
আচ্ছা
দেখেন এই যে এই যে কোম্পানিতে যে ইগুলো আমার এগুলো এখনো লাগানো আছে ভাইয়া।
আচ্ছা, এখনো লাগানো আছে, রাইট।
হ্যাঁ, আর এই দেখেন ঠান্ডার অবস্থা দেখেন,
বাহ, অ্যাজ ইউজুয়াল এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ, এবং ড্রয়ার গুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন দর্শক, বরফ জমে গেছে।
এই যে হ্যাঁ দেখেন, দেখছেন, মানে কোনো ফাটা চিরা ভাঙ্গা কোনো কিচ্ছু নাই, কোনো স্পট, কোনো মরিচা জং কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা ভাই, এই সুন্দর ফ্রিজটার প্রাইস আজকে কত দিবেন?
আজকে এটা পঁচিশ হাজার টাকা দিব, আরো দুই হাজার কম আপনার জন্য,
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, মুরাদ ব্লগস এর রেফারেন্স দিলে আরো দুই হাজার কম, মাত্র তেইশ হাজার টাকা।
দুই হাজার কম। হ্যাঁ, আচ্ছা আরো দুই হাজার কমাই দিলাম, যান
তার মানে হচ্ছে মাত্র একুশ হাজার, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা নক দিয়ে দিলাম। তবে বাইরের ভিডিও দিয়ে দেখে আসবে, এটা আরো বেশি অন্য অন্য ব্লকে বেশি দিছি, বাইরের ভিডিওতে বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
দর্শক আপনারা স্যামসাং এর এই সুন্দর ফ্রিজটা নিতে কিন্তু অবশ্যই চ্যানেল রেফারেন্স দিলে বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তো ভাই এরপরে কোন ফ্রিজ দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা ডিশ ওয়াশ।
ডিশওয়াশ।
হ্যাঁ, এটা হলো ডিশ ওয়াশ, এটা আপনার আড়ি পাতিল বা প্লেট বাসন এই সব ধোয়ার জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ হয়ে যাবো ডিশ ওয়াশ।
এটার মধ্যে দিবে আর একদম ফ্রেশ হয়ে যাবে।
আসলে এটি যারা চিনবে তারা নিবে, এটি সবাই নিবে না, বুঝছেন ভাই।
আচ্ছা,
এটা হলো ডিশ ওয়াশ, এটার আজকে রেট থাকবে হলো পঁচিশ হাজার না, একবারে নক প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার,
আচ্ছা বাইরের ব্লক দেখে আরো দুই হাজার কম যান, আঠারো হাজার টাকা।
আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে সুন্দর ডিশ ওয়াশ।
হ্যাঁ, তারপরে ভাইয়া একটা এলজি ফ্রিজ দেখান।
আচ্ছা, এলজি, যারা ছোটোর মধ্যে ফ্রিজ চাই তাদের জন্য সুন্দর একটা এলজি ফ্রিজ আছে কিন্তু, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এলজি এলজি ফ্রিজ দেখান, এই যে ভিতরটা দেখান, নিচে নরমাল। এটা আজকে থাকবে হলো দশ হাজার টাকা, একবারে দশ হাজার টাকা নক প্রাইস।
আচ্ছা, দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ভাইয়া একটা সিঙ্গার, হ্যাঁ গ্লাস ডোরের ভিতরে যাদের একটু ফ্রেশ ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা, সিঙ্গার।
দেখেন উপরে হলো ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, ছোটোর মধ্যে খুবই সুন্দর ফ্রিজ আর কি,
হ্যাঁ, এটা থাকবে হলো আজকে একবার নক প্রাইস বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে একটা দেখেন হলো অ্যারেস্টন। হ্যাঁ, অ্যারেস্টন, অ্যারেস্টন, এই যে দেখেন,
অ্যারিস্টন, আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, এটা উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল।
হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা,
এই ফ্রিজটা থাকবে আজকে ভাইয়া, অ্যারেস্টন তো অনেক, আচ্ছা থাক, এটাও দশ হাজার টাকা একবারে নক প্রাইস।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার। তার
ভাইয়া ডিসকাউন্ট তো দিচ্ছেন, এটা একটু কি কমানো যায় নাকি একবার লাস্ট প্রাইস?
আচ্ছা আরো এক হাজার কমাই দেন যান, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হলো আপনার এই যে ইগনিস, ইগনিস ফুল ডিপ, একদম ফুল ডিপ।
ওকে, ইগনিস, আচ্ছা, ফুল ডিপ, যারা চায় পুরাটা ডিপ তাদের জন্য ড্রয়ার কয়টা দেখি, দুই, আচ্ছা সাতটা বড় বড় ড্রয়ার থাকছে।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। হ্যাঁ, আপনি চাইলে ড্রয়ার খুলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা রাখবো আজকে ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো।
চোদ্দ হাজার টাকা মাত্র, তেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা আরো এক হাজার কম যান, তেরো হাজার টাকা ভাইয়া।
ওকে,
তারপরে ভাইয়া আজকে আসেন ভিতরে, এই যে ওয়ালটনের একটা বিশ সেফটি ফ্রিজ।
আচ্ছা, বিশ সেফটি, যারা চায় বড় ফ্রিজ,
হ্যাঁ, ওয়ালটনের এটা হলো অনেক একদম খুব সুন্দর একটা কালার দেখেন।
ভাই এটা তো হিউজ বড়,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ আর ডিপেও যথেষ্ট পরিমাণ প্রচুর জায়গা, অবশ্যই রাখা যাবে, লাগবে না।
এক গরু কাইটে রাখা যাবে, মানে এই ফ্রিজ থাকলে কিন্তু আপনাদের এক্সট্রা ডিপের দরকার হবে না।
হ্যাঁ, এইটা আজকে রাখবো হলো ভাই পঁচিশ না বাইশ না, একবারে বিশ হাজার টাকা।
একবারে বিশ হাজার,
আচ্ছা বাইরের ব্লক থেকে আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকা,
আরো দুই হাজার কম। দর্শক আজকে কিন্তু আপনারা পানির দামে ফ্রিজ পেয়ে যাচ্ছেন, শুধু দেখতে থাকেন, মাত্র আঠারো হাজার,
আঠারো হাজার। তারপরে এলজির একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, নন ফ্রস্টের, নন ফ্রস্টের।
নন ফ্রোজের। আচ্ছা,
হ্যাঁ দেখেন বিশাল বড় ফ্রিজ দেখেন, নন ফ্রস্টের, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো ঝামেলা নাই।
একদম ভিতরে ভাই এটা তো ফুল ফ্রেশ না? আচ্ছা,
কাস্টমার আসবে দেখবে তারপরে নিবে, কোনো সমস্যা নাই।
রাইট রাইট,
প্রয়োজন আবার দোকানে আসবে, যারা আসতে পারবে কাছাকাছি আছে তারা ভাই একটু দেখে শুনে নিবেন।
এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
এই ফ্রিজটা আজকে রাখবো বিশ হাজার না আঠারো হাজার টাকা। আপনার ব্লক দেখলে আরো এক হাজার কম, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে ভাইয়া
আচ্ছা, সতেরো হাজার টাকায় সুন্দর ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপরে শার্পের একটা ফ্রিজ।
শার্পের একটা ফ্রিজ আছে। হ্যাঁ দেখেন ভিতরটা, নিচে নরমাল, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, একবারে ফুল ফ্রেশ,
এটা রাখবো ভাইয়া ষোলো না পনেরো হাজার টাকা। আপনার ব্লক দিকে যে আসবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই শার্পের ফ্রিজটা।
আচ্ছা,
তারপরে ওয়ালটনের আরেকটা ফ্রিজ দেখেন, বিশাল বড় ফ্রিজ ভাই, এটা ডিপ দেখা যায়, দেখেন ডিপটা দেখেন ভাই, ভাই মানে অনেক জায়গা, অনেক মানে ডিপটা অনেক বড়।
হুম হুম, এবং কালারটা অনেক আকর্ষণীয়, ডিপে হিউজ স্পেস, এছাড়া নরমালও কিন্তু অনেক বড়।
আপনার এই এই ওয়ালটন ফ্রিজ গুলো যারা ব্যবহার করবো তাদের এক্সট্রা ডিপ লাগবে না ভাই। দেখেন আপনি দেখেন, এই দেখেন আবার এক হাত পুরা।
রাইট রাইট ভাই, সেটাই দেখতে পাচ্ছি অনেক স্পেস, পুরো এক হাত চলে যায়।
হ্যাঁ, আপনার এই ডিপটা যারা, এই ওয়ালটনটা যারা ব্যবহার করবে এক এক্সট্রা ডিপ দরকার নেই। এটা বিশ হাজার না আঠারো হাজার। আপনার ব্লক দিকে যে আসবে আরো এক হাজার কম, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাত্র, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে নন ফ্রস্টের ওয়ালটন একটা দেখেন, কালারটা দেখেন, এটা যারা নতুন বিয়া শাদী করছেন তারা নিতে পারেন, সমস্যা নেই, একদম চকচকা আছে, নিতে পারেন।
ওয়ালটনের, আচ্ছা, অসাম একটা কালার একদম। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, এটা হলো নন ফ্রস্টেড।
নতুনের মতো, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রোজ না ভাই?
হ্যাঁ এটা প্রাইস থাকবে আজকে বাইশ হাজার না বিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনার ব্লগ দেখে যে আসবে আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা মাত্র।
তারপরে স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাই নন ফ্রস্টের, এটা একটু লো বাজেটের, দেখেন যাদের একটু বাজেট কম, লো বাজেট, তারা এই ফ্রিজটা নিতে পারেন মাত্র দশ হাজার।
আচ্ছা, হুম হুম, তাদের জন্য বেস্ট। আচ্ছা, মাত্র দশ হাজার,
আপনার ব্লগ দেখে যে আসবে আরো এক হাজার কম।
নয় হাজার টাকায় ভাই এত বড় ফ্রিজ, দশ সেফটি, মাত্র নয় হাজার টাকা।
এই স্যামসাং এর দশ ফিফটি ফ্রিজটা মাত্র নয় হাজার টাকা। তারপরে ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে ফ্রস্টের, এই যে দেখেন
আচ্ছা, ট্রান্সটেক ভাই, এটাও তো ছোট ফ্রিজ আন্দাজে ভেতরে জায়গা বেশি,
অনেক জায়গা বেশি ভাই, অনেক জায়গা আছে। এটার আজকে থাকবে হলো চোদ্দ হাজার না তেরো হাজার না, একবার নক প্রাইস বারো হাজার, আরো এক হাজার কম যান, এগারো হাজার টাকা।
একবার বারো হাজার, এগারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ তারপরে একটা ওয়ালটন ফ্রিজ আছে ভাইয়া, দেখেন ওয়ালটনের, হ্যাঁ একটু দেখেন এই যে উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, ওয়ালটনের রেড কালারের মধ্যে, এটার উপরে ডিপ না ভাই? উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ এটা রাখবো আজকে একবার নক প্রাইস বারো হাজার না এগারো হাজার না দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে এনে দেখেন, এই যে এই যে একটা এলজি, হ্যাঁ এলজি অনেক বড় ফ্রিজ, বিশ,
এলজি, এটা তো ভাই শোরুমে কি সব থেকে বড় এটা না আরো বড় আছে? এটা সব থেকে।
এটা এটাই আমার বড়, হ্যাঁ এটা অনেক বড়, এটা সাড়ে সাতাশ সেফটি,
আচ্ছা, সাড়ে সাতাশ সেফটি ভাই, জায়গাও তো অনেক,
বিশাল, এটা অনেক বড় ডিপ। এটার বাজেট আজকে কমাই দিব, এটা আঠারো না সতেরো না ষোলো হাজার করে দিলাম, এই বিশাল ফ্রিজটা পনেরো হাজার করে দিলাম জান।
ষোলো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত বড় ফ্রিজ
হ্যাঁ হ্যাঁ তারপরে আরেকটা বিশ সেফটি ফ্রিজ আছে ভাইয়া দেখেন, হ্যাঁ ওয়ালটনের, মানে আজকে ওয়ালটনের মালগুলো একটু বেশি, দেখেন ভিতরটা দেখেন,
ওয়ালটনের। আচ্ছা ভাই, এটাও তো অনেক জায়গা, মানে এই টাইপের ফ্রিজ থাকলে আসলে এক্সট্রা ডিপের কোনো দরকার নেই।
হ্যাঁ এটারও স্পেস অনেক ভাই। বিশ সেফটি, বিশ সেফটি যে ফ্রিজগুলো ভাইয়া, এগুলা ডিপের মানে জায়গা অতিরিক্ত জায়গা থাকে।
রাইট রাইট,
এই ফ্রিজটা আজকে বাইশ হাজার না বিশ হাজার করে দেন, আপনার ব্লক দিকে যে আসবে আরো দুই হাজার কমায় দেন, আঠারো হাজার।
বিশ হাজার, আরো দুই হাজার, আঠারো হাজার,
তারপরে আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, এর লাস্টে একটা ভালো একটা জিনিস দিব আপনার করে, একদম চমক, মানে ওটা শুনলে আপনাকে ফ্রিজ নিতেই মন চাইবে।
স্পেশাল চমক আছে।
ওটা একশো পার্সেন্ট মিনিমাম যারাই ফ্রিজ অর্ডার করবেন দুই হাজার করে ডিসকাউন্ট থাকবে, এটা লাস্টে দিব আমি, এটা বলে দিব, এই দামের পরও ওটা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা দিব লাস্ট প্রাইস আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ তারপরে সিমেন্সের একটা ফ্রিজ আছে, অরিজিনাল জার্মানি প্রোডাক্ট,
ওকে ভাই, এটার লুকটা তো একদম নতুনের মতো, এসএস কালার।
হ্যাঁ এসএস কালার, এগুলা ভাই কালার নষ্ট হবে না, এটা এটা কালার নষ্ট জীবনই হবে না ভাইয়া।
আচ্ছা
এটা হলো সিমেন্সের, দেখেন উপরে নরমাল নিচে ডিপ, নিচে ডিপ।
ওকে, এটা উপরে ডিপ, ও আচ্ছা, উপরে নরমাল নিচে ডিপ, খুবই সুন্দর কিন্তু ভিতরের সিস্টেমটা।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস রাখবো আজকে হলো ভাইয়া পঁচিশ না বাইশ না বিশ না আঠারো হাজার করে দিলাম ভাইয়া,
তো আঠারো হাজার টাকায় ভাই এত বড় ফ্রিজ, সতেরো হাজার মাত্র।
আরো এক হাজার কমাই দিলাম, সতেরো হাজার টাকা। হ্যাঁ
ভাই যে প্রাইস দিচ্ছেন পুরাই তো মাথা নষ্ট করার অবস্থা।
ওয়ালটন ভাইয়া, ওয়ালটন আরেকটা ফ্রিজ বিসিএম ডোর, দেখেন
আচ্ছা, ভাই এটা তো অনেক জায়গা,
অনেক জায়গা। এটা আজকে থাকবে ভাইয়া ষোলো না পনেরো হাজার টাকা। আপনার ব্লক থেকে যারা আসবে চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, শার্পের একটা ফ্রিজ আছে ভাইয়া, নন ফ্রস্টের, শার্পের দেখেন অনেক বড় ফ্রিজ ভাইয়া, দেখেন নিচে নরমাল, হ্যাঁ ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, হুম হুম শার্পের উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা,
এই ফ্রিজটা আজকে পনেরো না চোদ্দ না তেরো হাজার দিয়ে দিলাম এই শার্পের ফ্রিজটা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ
ভাই এত বড় ফ্রিজ মানে দাম কম,
হ্যাঁ, এই যে একটা দেখেন দুইটা ফ্রিজ পাঁচশো সাতান্ন লিটার করে।
পাঁচশো সাতান্ন লিটার।
এই ফ্রিজগুলো একটা দেখায় দিই, দোনোটাই সেম। এই দেখেন ভাইয়া দোনোটাই সেম, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, অনেক জায়গা।
হ্যাঁ
যারা চান যে মানে বড় ডিপের ফ্রিজ তাদের জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ, এটা আর এটা সেম মডেলেই সেম, সবকিছুই ফ্রেশ আছে।
সেম। আচ্ছা, হুম হুম
এই ফ্রিজগুলো রাখবো হলো বিশ হাজার করে না আঠারো হাজার করে নক প্রাইস ভাইয়া।
আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ আঠারো হাজার টাকা করে
আচ্ছা ভাই, যারা চায় যে ডিপ ফ্রিজ, আপনাদের কাছে কি ডিপ ফ্রিজের কালেকশন আছে?
ভাইয়া। ডিপ ফ্রিজ অল্প আছে দেখাইতেছি। এই যে আচ্ছা আরেকটা রোবট ফ্রিজ দেখেন, এটা হলো রোবট ফ্রিজ, এটা ছোট ফ্রিজ দেখেন, এটার হলো এইচ ডিপ নরমাল, মানে আলাদা আলাদা।
আচ্ছা, রোবট ফ্রিজ। হুম ভাই এটা তো খুবই চমৎকার একটা ব্যাপার। আচ্ছা,
এটা একটা রোবট ফ্রিজ ছোটখাটোর মধ্যে, এটা আজকে থাকবে ভাইয়া আট হাজার না সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপরে একটা হাইসেন্সের ডিপ আছে দুইশো পাঁচ লিটার।
আজকের বিশাল কালেকশন হাইসেন্সের। আচ্ছা, দুশো পাঁচ লিটার।
হ্যাঁ দুইশো পাঁচ লিটার, বডি মডি একদম ফ্রেশ আছে, ঠান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে, মাত্র চোদ্দ হাজার না তেরো হাজার টাকা।
হুম আচ্ছা, মাত্র তেরো হাজার টাকায় হাইসেন্সের ডিপ ফ্রিজ।
হ্যাঁ শার্পের, শার্পের অরিজিনাল জাপানি ফ্রিজ দেখেন, ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ দুইশো পাঁচ লিটার, এটা প্রাইস থাকবে আজকে পনেরো না চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা মাত্র।
হ্যাঁ
এটা কি ফ্রিজ নাকি ওয়াশিং মেশিনের মতো লাগতেছে?
ভাইয়া, এটা একটা ওয়াশিং মেশিন আট কেজি এলজি।
আট কেজি। আচ্ছা,
হ্যাঁ আট কেজির এলজির পাইপ টাইপ সব আছে, সম্পূর্ণ অলোকে আছে, রানিং আছে, খালি নিবেন আর পানির কানেকশন করবেন আর চালাইবেন।
হুম হুম আচ্ছা,
এলজির মেশিন আট কেজি, এটার প্রাইস পড়বে আজকে বিশ হাজার টাকা ভাইয়া।
রাইট, বিশ হাজার টাকা, আঠারো হাজার।
আরো দুই হাজার কম, আঠারো হাজার টাকা না সতেরো হাজার টাকা। আপনার ব্লক থেকে যারা আসবে সতেরো হাজার টাকা এই ওয়াশিং মেশিনটা আট কেজির।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
হ্যাঁ
ভাই ফ্রিজ তো দেখাইলেন, আসলে ডিসকাউন্টও দিচ্ছেন হিউজ পরিমাণে, বাট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য আজকে ডেলিভারিটা ফ্রি করে দিতে হবে।
হ্যাঁ, আজকে আপনার কথা অনুযায়ী সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। কিন্তু মাল অর্ডার করলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্সের পর আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
যদি ঢাকার বাইরে হয়, ঢাকার ভিতরে হলে যেমন মিরপুরে নিবেন, রামপুরা নিবেন, আপনি শুধু ভ্যান ভাড়াটা অ্যাডভান্স করবেন, আপনার বাসার নিচে মাল চলে গেলে আপনি টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, রিসিভ করে টাকা পে করতে পারবে।
এটা ঢাকার বাইরেও এই খাতিরে এই কাজটা হবে যে আপনি এই মালটা নিচ্ছেন আঠারো হাজার টাকা, আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, আপনার মালটা আপনার ঢাকার বাইরে যেমন দিনাজপুর পাঠিয়ে দিলাম, পাঠানোর পর আপনার কুরিয়ার থেকে ফোন দিলে আপনার মাল রিসিভ করতে গিয়ে বাকি টাকাটা আপনি দিয়া উড়িয়ে নিয়ে গেলেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কন্ডিশনে আমরা ঢাকার বাইরে মাল পাঠাই।
ওকে,
তো আজকে আপনার রিকোয়েস্টটা রাখলাম, যেই ফ্রিজগুলো নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
অসংখ্য ধন্যবাদ ভাই। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরো একবার একটু বলে দিবেন।
এটা হলো বাড্ডা নতুন বাজার, এটা কেউ চিনে হলো গুলশান নতুন বাজার, বাড্ডা নতুন বাজার নাইমা জে ব্লক রোড নাম্বার চার, আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া enterprise।
আচ্ছা, হুম আচ্ছা, thank you so much ভাই। তো দর্শকদের উদ্দেশ্যে বলার ছিল যে যারা ফ্রিজগুলো নিতে চান আপনারা কিন্তু অন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের শোরুমে, অথবা অনলাইনে ভিডিও কলে দেখেও ফ্রিজগুলো পারচেস করতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে মায়ের দোয়া এন্টারপ্রাইজের নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।